আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব গোলশা মাছ দিয়ে আলু দিয়ে ডাটা দিয়ে পাতলা ঝোল। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। ধনিয়ার সাথে আমার হাতে বানানো মাছের মশলাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিব পানি যেন পুড়ে না যায়। দিয়ে দেব কিছু কাঁচামরিচ কয়েক টুকরো, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব আধা চা চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দেব আধা চা চামচ জিরা পেস্ট। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি মাছটা ভেজে রান্না করব না, মাছটা কষিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি সেই গোলশা মাছটা, মাছটাকে কষিয়ে নেব। মাছটা কষানো হয়ে গেছে, এখন সবগুলো মাছ উঠিয়ে নেব। মাছগুলো উঠানো হয়ে গেছে, দিয়ে দেবো সে ডাটা আর আলুটা, সাথে দিয়ে একটা পেঁয়াজও আছে। দিয়ে ডাটাটা আলুটা ভালোভাবে কষিয়ে নেব। এটা একদম পাতলা ঝোল হবে। এই রমজানে তোমরা এভাবে রান্না করে খেতে পারো, কারণ শুকনো খাবার খেতে আর ভালো লাগতেছে না। ডাটাটা কষানো হয়ে সারে আর একটু হবে, তারপর দেব হচ্ছে ঝোল, আর একটু কষিয়ে নেব। একদম নতুন ডাটা তো। আর এই রমজানে তরকারি রান্না করলে খাওয়া হয় না, এটাই হচ্ছে সমস্যা। ডাটাটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো ঝোল। এটা আজকে আমি একদম পাতলা ঝোল করব, দিয়ে রান্না করে নেব। এখন ঝোলটা অনেকটা টেনে গেছে, দিয়ে দিব সেই মাছগুলা। আর একটু হবে, বাছ হয়ে গেল আমার গোলশা মাছের পাতলা ঝোল। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।